আপনার কন্টেন্টে কিভাবে আপনি ভিউ নিয়ে আসবেন সেই টেকনিকটা আজকে কিছুটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। চলুন আমার ফোন স্ক্রিনে আপনারা লক্ষ্য করুন আমি কিভাবে কোন সেটিং অন করি অ্যান্ড আপনারাও সেটা করুন, দেখবেন আপনাদের ভিডিওতে ভিউয়ের পরিমাণটা আগের থেকে অনেক বেড়ে যাবে। গাইস, আপনার প্রোফাইলে হাজার হাজার ফলোয়ার, কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসতেছে 100, 200, অতিরিক্ত 300। কিভাবে এই প্রবলেমটা সলভ করবেন যে আপনার ফলোয়ারের সাথে তারতম্য রেখে আপনার ভিউটা বাড়বে, সেই টেকনিকটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
গাইস, প্রথমে
প্রোফাইলের অ্যাবাউটে চলে যাবেন। অ্যাবাউটে চলে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ডস আছে। ফ্রেন্ডসের সি মোড়ে ক্লিক করলে আপনারা এরকম একটা পেজে আপনাদের নিয়ে আসবে। এখানে দেখুন হচ্ছে ফ্রেন্ডস, আমার 5000 ফ্রেন্ডস আছে। দেন পাশে হচ্ছে ম্যানেজ, ম্যানেজ অপশনে ক্লিক করলে আপনারা এরকম পেজ পাবেন। দেন ক্যাটাগরির ফার্স্টের দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনকারেক্টেড উইথ, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনারা কিছু ফ্রেন্ড, আমার এখানে 178 জন ফ্রেন্ড। এই ফ্রেন্ডগুলোকে আপনারা বলতেই পারেন প্রতিবন্ধী ফ্রেন্ড। এরা আপনার লাস্ট 90 দিনে আপনার কন্টেন্টে কোনো প্রকারের লাইক কমেন্ট করেনি। সো এই ফ্রেন্ডগুলাকে ছাঁটাই করা মানে আপনার প্রোফাইল থেকে ওই যে বলে না ধানের ছিটা ছিটা বের করে দেওয়া। আর এই সকল ফ্রেন্ডকে বের করে দিয়ে আপনি অ্যাক্টিভ ফলোয়ার যুক্ত করুন, কারণ আপনার ফ্রেন্ড লিস্টের ফ্রেন্ডগুলা কিন্তু আপনার হচ্ছে কন্টেন্টটাকে ভালোভাবে আপনার কন্টেন্টটা তাদের পেজে যায়। আপনার প্রোফাইলের এই 5000 ফ্রেন্ড যদি আপনি অ্যাক্টিভ রাখতে পারেন, তাহলে আপনার এই 5000 ফ্রেন্ডের নিউজ ফিডে আপনার কন্টেন্টটা অবশ্যই যাবে এবং তারা অবশ্যই আপনার কন্টেন্টটা দেখবে, এতে আপনার ভিউটা কিন্তু বাড়বে। তাই বন্ধুরা সবসময় চেষ্টা করবেন নিজের প্রোফাইলের ফ্রেন্ডগুলাকে অ্যাক্টিভ ফ্রেন্ড হিসেবে যুক্ত রাখা, ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডকে এভাবে ছাঁটাই করে দিবে। সো গাইজ, দেখতেই পারছেন আমি এক এক করে ওখানে সি ওয়ালে ক্লিক করে আমি হচ্ছে এক এক করে হচ্ছে সিলেক্ট করতেছি। সিলেক্ট করে আমি এই যে আপনারাই দেখতে পাচ্ছেন যে হাতের বামে আনফ্রেন্ড আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফ্রেন্ডগুলা হচ্ছে এই সকল ফ্রেন্ডগুলা আপনার প্রোফাইল থেকে চলে যাবে। আমি দেখো গাইস একটা প্রোফাইলে ঢুকেছি, ঢুকে দেখতেছি যে এ কি কেমন অ্যাক্টিভ। সো গাইস, এরকম ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডকে তোমরা আনফলো করে দিয়ে অ্যাক্টিভ ফ্রেন্ডকে যুক্ত করে নাও নিজের প্রোফাইলে। সো গাইস, এভাবে এক এক করে তোমরা প্রত্যেকটা ফ্রেন্ডকে, এইসব ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডকে তোমার প্রোফাইল থেকে আনফ্রেন্ড করে দাও। দেখবে তোমার প্রোফাইলে তোমার কন্টেন্টগুলোর ভিউ অটোমেটিক আগের তুলনায় বেড়ে যাচ্ছে।
সো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি তোমাদের অনেক উপকারে আসবে। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, কারণ তোমাদের লাইক, কমেন্ট, শেয়ারই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানানোর ইন্সপায়ারেশন দেয়। সো গাইস, এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।